তার যে চেলাবান্ডা, এইটাই নিয়ম যে হাই কমান্ড যে থাকবে, হাই কমান্ড যে থাকবে সে নরম সুরেই কথা বলে, কিন্তু হাই কমান্ডের নিচে যেগুলা থাকবো ওইগুলারে দিয়ে বলাই, যদি নাই বলায়, যদি তারপরে দিয়ে নাই বলায়, তাহলে এই কথাগুলোর অ্যাকশন নিব না। আমি দলের হাই কমান্ড, আমার পারমিশন বাদ দিয়ে আমার দলের দায়িত্বশীল একজন নেতা হট করে একটা কথা কয়া লাইতেছে আমার পারমিশন না নিয়ে, আর তার আমি দলে রাখবো কি বুঝান? নমনীয় সুরটা কম থেকে এসে দেখেন, মানে হাই কমান্ড সে বলবো নমনীয় সুরে, আর যারা তার সে নিচে আছে তারা বলবো প্রকাশ্য। এখন যখন এটা পাবলিকের কাছে বিশালভাবে একটা আকৃতি হয়ে দাঁড়াইব বা পাবলিক এটা দেখ বুঝতে পারবো যে না জিনিসটা ব্যাপারটা তো আসলেও এটা এরকম আর এটা এরকম, তখন যা ওই হাই কমান্ড যা বলবো কি, এই তোমারে আমি দলে রাখলাম না, তোমারে দলের থেকে কি বের করে দিলাম, তোমার দলতে বহিষ্কার করলাম। কে ভাই আগে কি বাল ফেলাইছেন, আগে কি বালটা ফেলাইছেন, আগে বহিষ্কার করতে পারেন নাই? আপনি তো একজন দলের হাই কমান্ড, আপনি আগে বহিষ্কার করতে পারেন নাই? আপনার পারমিশন ছাড়া কে কথা বলবে? পারমিশন ছাড়া কেউ কথা বলতে পারে? একটা দলের হাই কমান্ডের পারমিশন ছাড়া কেউ কথা বলতে পারে না। পনেরো বছর স্বৈরাচারী করে গেছে ভাই, ওই স্বৈরাচার আর আপনার মধ্যে পার্থক্য রইল কি? পার্থক্য রইল? আপনি একটা দলের হাই কমান্ড, আপনি বলেন নমনীয় সুরে, আর আপনার দলের দায়িত্বশীল নেতারা তারা বলে প্রকাশ্যে। আপনি কি জানেন না এগুলা? আপনারা বাদ দিয়ে কি এক কথা বলে? বলে না, নাকি আপনি বলেন? আমি মোটামুটি যতটুকু জানি যে স্বৈরাচার আর তারেক সাহেব আপনার মধ্যে অনেক কম বেশি আছে, এটা আমিও স্বীকার করি, আছে, কম বেশি আছে। এই পনেরো বছর যে স্বৈরাচার স্বৈরাচারই গেছে, আওয়ামী লীগ আর বিএনপি এই দুইটা দলের মধ্যে অনেকটাই ফারাক আছে, বা কে কতটুক জনগণের আপন এটাও কিন্তু আমি আমার বয়সে দেখছি বা দেখতেছি। ওই মুরব্বীরা বলছে যে একটা নৌকার ভিতরে যদি দশজন লোক থাকে, কয়জন আওয়ামী লীগ বেছে বের করা যায় আর কয়জন বিএনপি আছে এটা বেছে বের করতে পারে না। তো তারেক সাহেবকে আমি বলবো যে ভাই আপনি হাই কমান্ড, আপনার কথা বাদ দিয়ে আপনার না জানায় অন্য কেউ কিন্তু কথা বলতে পারবে না। কেন ভাই?
যখন মন যেটা চায় সেটাই বলবে না, ওরকম লোক দলে জায়গা দিয়ে। ভাই আপনি নিজেও জানেন বাংলাদেশে কিসের দরকার। আর বিএনপি, আমি মনে করি বিএনপি যদি চায় তাহলে তারা এই তত্ত্বাবধায়ক সরকারকে সাপোর্ট দিয়ে প্রত্যেকটা জায়গা থেকে সিন্ডিকেটগুলো গোড়া থেকে উপড়ে ফেলতে পারে। তা আমি চাচ্ছি, আমি তারেক সাহেবকে বলছি, অবশ্যই দয়া করে দয়া করে বাংলাদেশের জনসাধারণকে নিয়ে আর খেলা করেন না। খেলা না করে ডক্টর ইউনূস স্যারের একটু টাইম দেন, তার সাথে থাকেন, থাইকে বাংলাদেশ রাষ্ট্রটা সংস্কার করার জন্য সুযোগ সুবিধা দেন। আর আইন, নতুন আইন প্রণয়ন করুন, যে আইনগুলো আসলেও বাংলাদেশের জনসাধারণের উপকারে আসে। এই রকম মন মানসিকতা নিয়ে আমি মনে করি আপনি দলের হাইকমান্ড, আপনি যদি সকলকেই বলেন ডক্টর ইউনূস স্যারের সাথে সুস্থভাবে বসে এই রাষ্ট্রটা প্রত্যেকটা জায়গায় সংস্কার ঠিক মতো করে পাঁচটা বছর টাইম দেন ভাই, বেশি না, পাঁচ বছর, পাঁচ বছরের মধ্যে গোড়া থেকে উঠে ফালা দিয়া সিন্ডিকেট, তারপরে নতুন করে আপনারা সরকার গঠন করেন। ভাই আপনি যদি ভালো কিছু করেন পাবলিক আপনারা চাইব। আছে গণতন্ত্র হয়ে যাব রাজতন্ত্রের মতো যদি ভালো কিছু করেন। আমি যদি ভালো কিছু করি, আমি তো মনে করি এক আধশো বছরের মধ্যে আমার কেউ কইব না তুমি ক্ষমতা ছেড়ে দাও, আমি যদি দুর্নীতি না করি। তো এই কথাটাই আপনার ক্ষেত্রে, মানে আপনার কথাটাই আমি আমার দিয়ে বলাইলাম। আপনি যদি মনে করেন যে না বাংলাদেশের ক্ষমতায় আমি থাকতে চাই, বাংলাদেশ আমি পরিচালনা করতে চাই, তো পারবেন ভাই। কিন্তু মন মানুষ যদি আপনার যতটুকু আমি জানি আমার জানা মতে আপনি পারবেন বাংলাদেশটা পরিচালনা করার জন্য। ওই জন্যই বলতেছি ভাই, খালি ইনকাম দেখা যাবে না ভাই, ইনকাম না দেখে ওই দলের কে কী বললো এগুলো না শুনে ডক্টর ইউনূস স্যারের টাইম দিয়ে পাঁচটা বছর তার সাথে চাইতে প্রত্যেকটা জায়গার থেকে দুর্নীতি দূর করে বা সিন্ডিকেটগুলো ভেঙে দিয়ে তারপরে সুস্থ একটা পরিবেশ আইনে তারপরে নির্বাচনে যান, নির্বাচনে যান, নির্বাচনে পাশ করে ক্ষমতায় আসেন, ক্ষমতায় এসে যে আইনগুলো প্রণয়ন করলেন এইগুলো ধরে রাখার চেষ্টা করেন। অবশ্যই অবশ্যই আপনারা কেউ আপনার জায়গা থেকে সরাতে পারবেন যদি আপনার ভালো কিছু করার নিয়ত থাকে বাংলাদেশের জনসাধারণের জন্য।
আপনার আব্বা, আমার বয়স কম কিন্তু আমি শুনছি আমার দিন আছে, আপনার আব্বা এই দেশের লেগে যা করে গেছে, এ দেশের জনসাধারণ আজও তারে স্মরণে রাখছে। সে মারা গেছে কত বছর হয়, কিন্তু তারে কিন্তু স্মরণে রাখছে। এই ব্রেনের থেকে জনসাধারণ ব্রেনের থেকে আজ পর্যন্ত জিয়াউর রহমান বের হয়ে যায় না। তো ঠিক আমি মনে করি আপনিও তার জায়গাটা ধরে রাখার চেষ্টা করবেন জিয়াউর রহমানের ছেলে হিসাবে। জিয়াউর রহমানের চালচলন, আচার ব্যবহার এগুলা আপনি নিজের মধ্যে ধরে রাখার চেষ্টা করবেন। আসলেও তারেক ভাই, জিয়া রহমানের বৈশিষ্ট্য আপনার মধ্যে বাংলাদেশের জনসাধারণ দেখতে চান। সব কিছু মাথা থেকে নামিয়ে ফেলে দিয়ে নতুন করে রাজনীতির মাঠে চলে আসুন। কথায় আছে ভাই, দুষ্ট গরুর চাইতে সৈন্য গোল বাঁধে। আপনার দলের ভিতরে কে ভালো কে খারাপ আপনার সে ভালো কেউ জানে না। তো একটা কথাই আমার, যে দুষ্ট গরুর চেয়ে সৈন্য গোল অনেক ভালো। যদি দুষ্ট গরু ছাঁটাই করতে যায় আপনার গোলটা শূন্যও হয়ে যায়, তারপরেও আপনি জিয়াউর রহমানের বৈশিষ্ট্য নিয়ে আপনার ভিতরে নিয়ে, জিয়া রহমানের বৈশিষ্ট্য আপনি আপনার ভিতরে নিয়ে যদি শুরু করেন, আমি মনে করি আপনার পিছে অনেক লোকই থাকবে। বাংলাদেশের জনসাধারণ বিশ কোটি জনসাধারণ, তার ভিতরে আমি তো মনে করি বিশ কোটির ভিতরে বিশ কোটি থাকবো। তো বিশ কোটি যদি না থাকে পনেরো কোটি লোক অলরেডি আপনার পিছনে থাকে, যদি জিয়া রহমানের বৈশিষ্ট্য আপনার ভিতরে থাকে। দুষ্ট গরু রাখা যাবে না ভাই, দুষ্ট গরু দল থেকে ডিসকাস করে স্বর্ণ গোল অনেক ভালো, আপনি নতুন করে শুরু করেন ভাই। এই পনেরো বছরে আপনি আপনার নিজের জায়গার থেকে কম কষ্ট করেন নাই। আপনার কষ্ট এটা যদি আমি নিজে মনে করি, আমার নিজেরই অনেক খারাপ লাগে। দশটা বছর যদি আমি আমার জন্মদাতা গর্ভধারিণী মায়ের না দেখতে পারি, তাহলে জিনিসটা কেমন, এটা আমি বুঝতে পারি ভাই। তো তাই বলতেছি ভাই, আপনি দুষ্ট গরু ছাঁটাই করে শূন্য গোল রাখুন, অনেক ভালো। নতুন করে শুরু করুন, নতুন করে রাজনীতি মাঠে আসুন। যে রাজনীতির মাঠে থাকবে না কোনো নিজস্ব চিন্তা ভাবনা, জনগণের চিন্তা ভাবনা নিয়ে রাজনীতির পথ চলা হবে, বা জনগণের চিন্তা ভাবনা নিয়ে সরকার গঠন করার সিদ্ধান্ত নেওয়া হবে।
ভাই, আপনি আপনার সিদ্ধান্ত বাংলাদেশের জনসাধারণের উপর চাপিয়ে দিলে হবে না। বাংলাদেশের জনসাধারণ যেমন ডক্টর ইউনূস স্যারের উপর তাদের সিদ্ধান্ত চাপা দিচ্ছে, ওই রকম আপনারাও বাংলাদেশের জনগণ আপনার বৈশিষ্ট্যগুলো দেখে, আপনার ভিতরে যদি জিয়াউর রহমানের বৈশিষ্ট্য থাকে, অবশ্যই বাংলাদেশের জনগণ আপনারে জোর করে নিয়ে এসে বলবে না, তারেক সাহেব থাকবে, তারেক সাহেব এই বাংলাদেশ পরিচালনা করেন। আমি যতটুকু মনে করি, ওই বলে না বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়। যদি আপনার মধ্যে তার বৈশিষ্ট্য থাকে, অবশ্যই অবশ্যই আপনি নতুন করে রাজনীতি মাঠে আসবেন, যে রাজনীতি মাঠে দুষ্ট গোল থাকবে, সৈন্য গোল থাকবে, কিন্তু বুকে সাহস থাকবে, বাংলাদেশ গড়ার মতো, বাংলাদেশ পরিচালনা করার মতো সাহস, ইচ্ছা সবগুলোই আপনার মধ্যে আছে, আমি জানি। সেক্ষেত্রে আপনাকে বলতেছি, আসলেও ভাই আপনারও যদি দায়িত্ব এখন দেওয়া হয়, আপনিও সব জায়গায় সঠিকভাবে পরিচালনা করতে পারবেন না। এই সিন্ডিকেটগুলো না ভাঙা পর্যন্ত আপনি নিজেও কোনো কিছু করতে পারবেন না। যদি ভালো কিছু করতে চান পারবেন না ভাই। যদি এই সিন্ডিকেট নাই ভাঙেন, তাহলে দেশের ক্ষমতা এসে লাভ কি আপনার? লাভ নাই। আপনি তো আসবেন সাধারণ জনগণের ভালো কিছু দেওয়ার জন্য, সাধারণ জনগণের, বাংলাদেশের পাবলিককে কিছু দেওয়ার জন্য, বাংলাদেশের নাগরিকদের কিছু দেওয়ার জন্য, দেওয়ার জন্য এসে আপনি পরে দেবেন বাড়ে ভাই, আপনি বাড়ে পরে পরে দেবে, না পারবেন দিতে আর না পারবেন সরে যাইতে। স্বৈরাচার পনেরো বছর খাইছে ভাই, খায় কিন্তু পলায়নের টাইম পায় নাই। লাঞ্চ টাইমের খাওয়ানটা খাওয়া যেতে পারে না, দুপুরের খাওয়ানটা খাওয়া যেতে পারে নাই। তা ওই রকমভাবে রাজনীতি মাত্রা এসে যে যাওয়া, আমি মনে করি এটা আপনার দ্বারা কাম্য না। কারণ আপনার ভিতরে অবশ্যই জিয়াউর রহমানের আদর্শ আছে। জিয়াউর রহমানের আদর্শ যার ভিতরে আছে, সে কোনোদিন এরকম চিন্তা ভাবনা করবে না। তার মাথা থেকে একটাই চিন্তা ভাবনা আসা উচিত যে না, আমাদের দেশে এখন বর্তমান যে সরকারটা আছে, এই সরকারটা সিন্ডিকেটগুলো ভাঙুক, আমি সহযোগিতা করব, আমি সহযোগিতা করবো। সিন্ডিকেটগুলো ভাঙার পরেই আমি নির্বাচন, তার আগে আসবো না। একমাত্র একমাত্র আপনি যদি চান যে না সিন্ডিকেট ভাঙার পরে নির্বাচন হবে, আপনার দলের নেতা নেতৃবৃন্দ বা নেতারা কোনো কিছুই করতে পারবেন।
একটা দলের ব্যানার কিন্তু মূল কিছু। আপনি যে দলের হাই কমান্ড, একটা দল পরিচালনা করতেছেন, আপনার দলের সকল নেতারা দেয় কিন্তু কেউ ভোট দেয় না। আপনার জিয়াউর রহমানের ব্যানার দেয় ভোট দেয়, জিয়াউর রহমানের বৈশিষ্ট্য দেয় ভোট দেয় আপনার দলের। তাইলে আপনার এই জিনিসগুলো ভাবতে হবে যে না, আসলেও দরকার আছে রাষ্ট্র সংস্কার করা। সংস্কার আগে, নির্বাচন পরে। আগে তৃণমূল থেকে শুরু করে, শিকড় থেকে শুরু করে সিন্ডিকেট উপড়ে ফেলে দেয়, এটা দায়িত্ব বা কর্তব্য। সিন্ডিকেটগুলো একবার শিকড় থেকে উপড়ে ফেলা, তৃণমূল থেকে শুরু করে সকল আইন প্রণয়ন করতে হবে বা সকল সেকশনের দুর্নীতি দূর করতে হবে। দুর্নীতিমুক্ত বাংলাদেশে আপনি নতুন করে রাজনীতিতে আসবেন, এটাই আমাদের কাম। কিন্তু দুর্নীতির মাঝে আপনি আইসা যে ক্ষমতায় বসা এরকম স্বপ্ন দেখেন না ভাই, আর এরকম স্বপ্ন দেখাটাও ঠিক হবে না। তাহলে আবার জিয়াউর রহমানের বৈশিষ্ট্য আপনার ভিতরে থাকবে না ভাই, কারণ আপনি রাখতে পারবেন না ভাই, আপনি রাখতে পারবেন না। কে কি বলে, কে কি বললো, এগুলা কিন্তু যায় আসেন, কিন্তু আপনার চিন্তা কিন্তু আপনারই করা। আপনার সেটেল হতে হবে একবার যে না আমার তো ভাই, আপনার বাড়িও বগুড়া, আমার বাড়িও বগুড়া, আপনার বাড়িও বগুড়া, আমার বাড়িও বগুড়া, আপনি আমার জেলার প্রতিবেশী ভাই বা আমি আপনার জেলার প্রতিবেশী ভাই, সেক্ষেত্রে আমার ক্ষুদ্র জ্ঞানে যতটুকু বুঝি এই পরিস্থিতিতে কোনো প্রকারেই আপনার নির্বাচন চাওয়া কাম্য না। বাংলাদেশে এখন নির্বাচনের সময় হয় নাই। পনেরো বছরের দুর্নীতি দুই বছরে দূর করা সম্ভব না হয়। পনেরো বছরে আইন সেরা কাটা করে যা করছে এটা দুই বছরে পুনরায় এটা সংবিধান করা সম্ভব না হয়। সেই জন্যই আমি বলতেছি বাংলাদেশের জনসাধারণের সাথে থাইকা নতুনভাবে রাষ্ট্র সংস্কার করুন, নতুনভাবে আইন প্রণয়ন করুন, যুগোপযোগী আইন প্রণয়ন করুন যা বাংলাদেশের জনসাধারণ চায়। তারপরে আপনি নির্বাচনে আসেন, তার আগে কোনো প্রকারের নির্বাচনে আসেন না ভাই। এটা আমার পক্ষ থেকে আমি আপনার কাছে রিকোয়েস্ট করতেছি, বা বাংলাদেশের জনসাধারণের পক্ষ থেকে আমি আপনার কাছে রিকোয়েস্ট করতেছি, আপনি এমতো অবস্থায় এই পরিবেশে এই সিচুয়েশনে কোনো প্রকারই নির্বাচন সম্পর্কে কোনো কথা বললেন না, নির্বাচনে আসেন, নির্বাচন করেন ভাই, কিন্তু আপাতত পাঁচটা বছর ডক্টর ইউনূস স্যারের টাইম দেন, হে পরিবেশটা সুস্থ করুন ভাই। ডক্টর ইউনূস স্যার চাইলেও কোনো দুর্নীতি করতে পারবেন না।
যদি আমরা সবাই একত্রে থাকি, যদি আপনি আসেন, এসে তার সাথে বসেন, কথা বলেন, আপনি যখন দেখতেছেন না এই সরকারের দ্বারাও দুর্নীতি হইতেছে, ঠিক আছে ওইটা আপনি প্রকাশ করেন, প্রমাণ সহকারে প্রকাশ করেন, তাহলে বাংলাদেশের জনসাধারণ বুঝবে না তারেক সাহেব যেটা বলছে যে না এই সরকার দ্বারা দেশ চালানো সম্ভব না, এইটা যদি আপনি মনে করেন বা এরকম ডকুমেন্ট যদি আপনার কাছে থাকে তাহলে এটা প্রকাশ করেন, প্রকাশ করে বলেন, বলে না এই এ দেশ চালানোর মতো ক্ষমতা এই সরকারের নাই। আপনি প্রমাণ সহকারে বলতে হবে ভাই, প্রমাণ ছাড়া বলা যাবে না। আর এই পরিস্থিতির নির্বাচনেও আসা যাবে, নির্বাচন খেলাই না জিনিস না, চাইলাম নির্বাচন হয়ে গেল, নির্বাচন করলাম, করে ক্ষমতায় গেলাম, যা যে দুর্নীতি আসিল ওই দুর্নীতিই থাকলাম, ওই দুর্নীতিই চলবো কেন ভাই? তাহলে তার হইলো না, এই সুস্থ বাংলাদেশ তো করে আসবেন না, সুস্থ বাংলাদেশ তো তাহলে করতে পারবেন না। আর যদি সুস্থ বাংলাদেশ গড়ার উপলক্ষে সুস্থ বাংলাদেশ গড়ার মানুষদের নিয়েই যদি আপনি ক্ষমতায় আসতে চান, সেক্ষেত্রে পাঁচটা বছর টাইম দেন, পাঁচ বছর টাইম দিলে দেখবেন আপনার পিছ থেকে জনসাধারণকে কয় না কাইসে দিয়ে বাইরে এলেও সরাইতে পারবো না, পারবো না। আপনি দেশে আসেন, দেশে এসে তাদের সাথে বসেন, বসে কোন জায়গাত সংস্কার করা উচিত, কোন জায়গাতে উচিত না, কোন আইনটা প্রণয়ন নতুনভাবে করা উচিত বা সংরক্ষণ নতুনভাবে করা উচিত, এই সাবজেক্টগুলা আমি মনে করি আপনার সাথে থেকে, এই অন্তর্বর্তীকালীন সরকারের সাথে থেকে কোন আইনটা প্রণয়ন করা উচিত, কোন আইনটা নতুনভাবে প্রণয়ন করা উচিত, কোন আইনটা ছেঁড়া কাটা আইন বাদ করে বা কিভাবে কি করা যায়, সমস্ত ডিটেলসে দেখে কি করলে কি হবে, জনসাধারণের ভালো, কোন আইনটা করলে ভালো হবে, কোন আইনটা করলে খারাপ হবে, বিস্তারিত দেখে শুনে আপনার সাথে থেকে যখন এগুলো করবেন, অবশ্যই বাংলাদেশের জনগণ বুঝবে না আপনি এদেশের জনগণের জন্য কিছু করতে চাচ্ছেন, এদেশের জনগণের জন্য আপনি কিছু করতে চাচ্ছেন। আর তখন আপনার পিছন থেকে কাইসে দিয়ে বাইরে এলেও জনসাধারণের দূর করতে পারবেন। তো এ পর্যায়ে ভাই অনেক কথাই বলেছি, ভুল ভ্রান্তি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো ভালো থাকেন, আমি আর কথা বাড়াতে চাচ্ছি না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।